সবাইকে, বন্ধুদের সবাইকে আমি শুভ সকাল জানাই। আর সকালবেলাতেই আমি একটু জলখাবার করতে শুরু করেছি। রোজই তো রুটি মুড়ি এসব খাওয়া হয়, একঘেয়েমি লাগে খেতে খেতে, তাই আজকে একটু স্যান্ডউইচ বানাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। হুম দেখুন আমি কিভাবে স্যান্ডউইচটা বানাচ্ছি। ভালো লাগলে আপনারাও বানাবেন বাড়িতে। আগে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, অল্প সর্ষে দিলাম, আর আগে থেকে আলুটাকে কুকারে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ, আগে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই আলু চাপা দিলাম, স্যান্ডউইচটা একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলাম। স্যান্ডউইচ মোটামুটি কম বেশি সবার বাড়িতেই হয়, তবে ডিম টিম দিয়ে অনেকে বানায়। আমি আর সকালবেলা ডিম দিয়ে বানাইনি, আমি আলুর পুর বানিয়ে স্যান্ডউইচটা তৈরি করছি। দেখুন, একটু হলুদ দিয়ে দিলাম, তার সাথে নুনটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম স্বাদের নুন খাবেন কম বেশি একটু কম করেই দেবেন। তার সাথে একটু মিষ্টি দেওয়া হবে।
এই আলু, পেঁয়াজ, লঙ্কা, কারি পাতা সব বেশ একটু লাল লাল ভাজা হয়ে গেলেই সেদ্ধ করা যে আলুটা আছে সেটা একটু ইয়ে করে হাত দিয়ে হোক চামচ দিয়ে হোক একটু ঘেঁটে নিয়ে পুরটা বানাতে হবে। এইভাবে একটু করবেন বা খুন্তি দিয়েও হবে। আমি এবারে দিয়ে দিচ্ছি আমার আলুর পুরটা। আলুর পুরটা নয়, সেদ্ধ করা আলুটা দিলাম। একটু টমেটো সস দিচ্ছি, টক মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, খুব সামান্যই চিনি দিয়েছি, খুব বেশি দিইনি। পুরটা আমার রেডি মোটামুটি হয়েই গেছে। পুরটাকে একটু খুন্তি দিয়ে দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। এইভাবে পুরটাকে ম্যাশ করে নিলাম। আমার পুরটা রেডি হয়েই গেছে, আর কিছু করার নেই। এটাকে নামিয়ে রাখলাম। এবারে তাওয়াটা চাপিয়ে দিলাম। তাওয়াটা চাপিয়ে একটু পাউরুটিগুলো একটু সেঁকে নিচ্ছি বাটার দিয়ে। ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছে। একটা একটা পাউরুটি দিয়ে আমি একটু সেঁকে নিচ্ছি এইভাবে।
এইভাবে পাউরুটিগুলোকে দিয়ে অল্প আছে একটুখানি সেঁকে নিতে হবে। পুরটাকেও আমি এদিকে রেখেছি, অসুবিধে হচ্ছে আমার। খুব বেশি কড়া করে সেঁকবো না, অল্প করে সেঁকে নিচ্ছে, খুব অল্প অল্প, তা নাহলে আবার শক্ত হয়ে যাবে। মোটামুটি হয়ে গেছে সেঁকাটা, খুব বেশি সেঁকলাম না। হুম, আমার এটা সেঁকাও হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই যে পুরটা বানিয়েছি, এই পুরটা দিয়ে এইভাবে নিয়ে একটার উপরে দিয়ে একটার উপরে দিয়ে এইভাবে এরকম করে চেপে দিতে হবে। আবার যদি ইয়ে মনে হয় যে যেরকম ভালোবাসেন টমেটো একটু এইভাবে পেঁয়াজ দিয়ে এটাকে মুড়ে দিলেন, একটু কেটে দিতে হবে। এই যে হয়ে গেল দেওয়া। এটা একটা আরেকটা বানিয়ে নিলাম। এবার এই যে এইভাবে ছুরিটা ধারটা কমে গেছে, এই একটা হয়ে যাচ্ছে। আমার প্রায় হয়েই গেছে। আমি একটু উপরে শসা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে। আমার রেডি স্যান্ডউইচ। আপনাদের যদি আমার স্যান্ডউইচটি করা ভালো লাগে আপনারা একটু বাড়িতে করে খাবেন, দেখবেন কেমন হয়েছে। এই যে আমার রেডি। আপনাদের দাদা সকালে বেরোবে তো, যার জন্য সকাল সকাল একটু আমাকে জলখাবারটা বানাতে হয়। এই যে রেডি করে দিয়েছে, এবারে খেয়ে নিলেই হবে স্যান্ডউইচ। ভালো লাগলে এটা কমেন্ট করবেন। আমাকে কেউ কমেন্ট করছে না, ভালো হলেও করুন খারাপ হলেও করুন, বলছি কেউই করছেন না। আমার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।